অনেক নারীরাই পিরিয়ডের সময় খুব কম পরিমাণে রক্তক্ষরণ হওয়ার অভিযোগ করে থাকেন। তারা জানতে চান তাদের পিরিয়ডের রক্ত এত কম আসে কেন, আর এটি তাদের গর্ভধারণে কোনো অসুবিধা করবে কিনা। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানাবো পিরিয়ডের সময় কম রক্তপাত হওয়া স্বাভাবিক নাকি অস্বাভাবিক, আর এটি গর্ভধারণে কিভাবে বাধা সৃষ্টি করতে পারে। আপনাদের মধ্যে যারা মা হতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্টটি পড়ে আপনার জন্য প্রার্থনা করতে পারে। পিরিয়ডের সময় কম রক্তপাত হওয়া বিভিন্ন কারণেই হতে পারে। একটি কারণ হচ্ছে রক্তে প্রোল্যাকটিনের মাত্রা উচ্চ হওয়া। প্রোল্যাকটিন হচ্ছে এক ধরনের হরমোন। রক্তে এর পরিমাণ বাড়লে পিরিয়ডের সময় খুব কম পরিমাণে রক্ত দেখা যায়। কারো কারো পিরিয়ড অনিয়মিত হয়ে যায়, আবার কারো কারো ক্ষেত্রে উল্টোটি হয়, পিরিয়ড বেশি পরিমাণে ভারী হয়ে যায়। এর পাশাপাশি উচ্চ প্রোল্যাকটিন নারীদের উর্বরতা অর্থাৎ সন্তান ধারণ ক্ষমতা কমিয়ে দেয়। থাইরয়েড গ্রন্থিতে সমস্যা আছে যাদের, হাইপো কিংবা হাইপার থাইরয়েডে আক্রান্ত, তাদের পিরিয়ডের সময়ও খুব হালকা কিংবা ভারী ও অনিয়মিত রক্তপাত হতে পারে। থাইরয়েড রোগও কয়েক মাস বা তার বেশি সময় আপনার পিরিয়ডকে বন্ধ রাখতে পারে। এই সমস্ত বিষয়ে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। যে সমস্ত নারীদের শরীরে এস্ট্রোজেন নামক হরমোনের মাত্রা কম, তাদের পিরিয়ডের সময় হালকা রক্তপাত হতে পারে, কারণ এস্ট্রোজেন জরায়ুর আস্তরণের পুরুত্ব বজায় রাখে। অত্যাধিক ব্যায়াম, খারাপ ডায়েট এবং ডিম্বস্ফোটনে ব্যাঘাতও এস্ট্রোজেনের মাত্রাকে কমিয়ে দিতে পারে। ডিম উৎপাদন ছাড়া নারীদের পিরিয়ড সম্ভব নয়। যখন শরীর এটি যথেষ্ট পরিমাণে উৎপন্ন করে না, তখন পিরিয়ড হালকা বা অনিয়মিত হয়ে যেতে পারে। অর্থাৎ আপনার যদি শরীরে ডিম ভালোভাবে উৎপাদিত না হয়, সেক্ষেত্রে আপনার পিরিয়ড হালকা হয়ে যেতে পারে, অনিয়মিত হয়ে যেতে পারে বা হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে। যে সমস্ত মহিলাদের রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে পিরিয়ডের ফ্লো খুবই হালকা হতে পারে। এটি এনিমিয়ার একটি প্রধান লক্ষণ। বয়সন্ধিকালে যখন পিরিয়ড শুরু হয় তখন হরমোনের তারতম্য দেখা যায়। অনেক মহিলাদেরই সে সময় খুব অল্প পরিমাণে পিরিয়ড হতে পারে, অনেক মেয়েদের আবার বেশি পরিমাণে পিরিয়ড হতে পারে। ওজন স্বাভাবিকের চেয়ে খুব কম হলে সেক্ষেত্রে পিরিয়ডের তারতম্য দেখা যায়। ওজন স্বাভাবিক থাকলে পিরিয়ড নর্মাল হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও যাদের খাবার খাদ্যে অতিরিক্ত পরিমাণে ফাস্টফুড, চিকেন, মাটন, ডিম এগুলো থাকে, এগুলো পিরিয়ডের উপরে প্রভাব ফেলে, গ্যাস অম্বল সৃষ্টি হয়, যার ফলেও পিরিয়ড কম হতে পারে। কোনো কারণে গর্ভধারণ হলে গর্ভাবস্থার প্রথম পর্যায়ে অল্প পরিমাণে ব্লিডিং দেখা যায়, যাকে অনেকেই পিরিয়ড ভেবে ভুল করতে পারেন। এটিকে ইমপ্লান্টেশন ব্লিডিং বলা হয়ে থাকে।
যে সমস্ত মহিলারা বাচ্চাকে স্তন পান করান তাদের ক্ষেত্রে পিরিয়ডের সময় খুব কম পরিমাণে ব্লিডিং হতে দেখা যায়, কারণ প্রসবের পর ডিম্বস্ফোটন হতে বিলম্বিত হতে পারে। এমনকি যারা নিয়মিত পিল খান তাদের ক্ষেত্রেও পিরিয়ডের সময় রক্তপাত কম হয়, কারণ পিল ডিম্বস্ফোটন প্রতিরোধ করে। মানসিক চাপের প্রভাবেও আপনার এমনটা হতে পারে। আপনি যদি খুব বেশি মানসিক চাপে থাকেন তবে পিরিয়ডের পরিমাণ অনিয়মিত হতে পারে এবং কমে যেতে পারে। অতিরিক্ত শারীরিক পরিশ্রমও আপনার পিরিয়ডের ওপরে প্রভাব ফেলে। আবার খুব বেশি শারীরিক পরিশ্রমও আপনার পিরিয়ডকে কমিয়ে দিতে পারে। যাদের ভারী কাজ করতে হচ্ছে, যারা জিম করেন, অতিরিক্ত ওজন, নাচ গান এগুলো করেন, তাদের ক্ষেত্রেও এমন সমস্যা দেখা দেয়। প্রতিদিন সুষম খাদ্যের অভাব থাকলে, খাবার খাদ্যে ফলমূল জাতীয় খাবার কম থাকলে এমন সমস্যা হতে পারে। নারীদের মধ্যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে আক্রান্ত হওয়া ব্যক্তিদের মধ্যে স্থূলতা, হরমোনজনিত সমস্যা এগুলো হতে পারে। আর এর থেকে পিসিওএস তৈরি হওয়ার কারণেও আপনার পিরিয়ড কমে যেতে পারে। যাদের টাইপ টু ডায়াবেটিস হয়েছে তাদের ক্ষেত্রেও পিরিয়ড কম হতে দেখা যায়। পলিসিস্টিক ডিম্বাশয় ছাড়াও অন্যান্য শারীরিক সমস্যার কারণেও পিরিয়ড কম হতে দেখা যায়। কখন আপনি বুঝবেন আপনার মাসিকের সমস্যা হচ্ছে এবং কখন আপনার ডক্টরের পরামর্শ নেওয়া উচিত? যদি আপনার মাসিক দুদিনের বেশি না হয় সেক্ষেত্রে অবশ্যই এটি একটি চিন্তার বিষয়। যদি বেশিরভাগ সময় স্পটিংয়ে কেটে যায়, অর্থাৎ মাসিক তো দুদিন হচ্ছে কিন্তু অধিকাংশই স্পটিং হচ্ছে, রক্তপাত একেবারেই হচ্ছে না বা হলেও খুব কম হচ্ছে। যদি এমনটা দু মাসের বেশি হয়ে থাকে যে পিরিয়ড একেবারেই হচ্ছে না বা হলেও শুধুমাত্র স্পটিং হচ্ছে, সেটিও ডক্টরকে জানানোর মতো একটি বিষয়। আবার যদি একুশ দিনের কম সময় পিরিয়ড ফিরে আসে সেটিও ডক্টরকে জানাতে হবে। যদি টানা তিন মাস আপনার পিরিয়ড না হয় বা টানা দু মাস পর্যন্ত অনিয়মিত পিরিয়ড, অল্প পিরিয়ড হওয়ার পরে আপনি দেখেন তৃতীয় মাসও এই সমস্যা আপনার ভালো হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই ডক্টরকে জানাবেন। বিশেষ করে যারা গর্ভধারণের চেষ্টা করছেন তাদের জন্য এটি খুবই আশঙ্কাজনক বিষয় হতে পারে। মাসিক খুব বেশি অনিয়মিত হলে, রক্তপাতের পরিমাণ খুব কম হলে, দু মাস ছেড়ে ছেড়ে রক্তপাত হলে, রক্তপাতের সময়কাল কমে আসলে, পাশাপাশি যদি পিরিয়ডের সময়কাল একুশ দিনের কম হয়ে যায়, পিরিয়ডের সময় অতিরিক্ত ব্যথা হয়, এগুলো ডক্টরকে জানানোর মতো অত্যাবশ্যকীয় বিষয়। এমন সমস্যা দেখা দিলে অবশ্যই দ্রুত ডক্টরকে জানিয়ে চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে হবে। যারা প্রশ্ন করেছেন যে মাসিক অনিয়মিত হলে কিংবা ব্লিডিং কম হলে গর্ভধারণ করা যায় কিনা, তাদের প্রশ্নের উত্তর হচ্ছে গর্ভধারণ করা যায়, কিন্তু সম্ভাবনা অনেক কম। আপনার যদি শারীরিক কোনো সমস্যার কারণে মাসিকের ব্লিডিং কম হয়ে থাকে তবে সেই সমস্যার চিকিৎসা না করানো পর্যন্ত গর্ভধারণ হবে না।
যেমন ডিম্বাশয়ে যথেষ্ট পরিমাণে ডিম্ব উৎপাদন না হলে, ডিম্বের পরিমাণ ছোট হলে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে, জরায়ুর দেয়াল যদি সঠিকভাবে তৈরি না হয়, এগুলোর কারণে কিন্তু হাজার চেষ্টা করলেও গর্ভধারণ করা সম্ভব নয়। তবে স্বাভাবিক কিছু কারণ আছে, যেমন ওজন যদি খুব কমে যায়, খুব বেড়ে যায়, যদি আপনি খুব বেশি পরিশ্রমের কারণে পিরিয়ড মিস হয়ে যায় কিংবা কম হয়, যদি আপনার খুব বেশি স্ট্রেস থাকে, এই সমস্যাগুলো কন্ট্রোল করলে বা খাবার খাদ্য নিয়ন্ত্রণের কারণে যদি আপনার পিরিয়ডের সমস্যা হতে থাকে, সেগুলো নিয়ন্ত্রণ করলে এক দু মাসের মধ্যে গর্ভধারণ করা সম্ভব। তো ভিউয়ার্স, গর্ভধারণ সম্পর্কিত এবং মাসিকের রক্ত কম হওয়ার সমস্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বাবা মা হতে চাওয়া সকল দম্পতিদের সকল মনস্কামনা পূরণ হোক এই আশাতে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.